প্রফেসর আব্দুল কাদের।
আল্লাহ জাল্লা শানহু মায়ের যে দায়িত্ব এবং কর্তব্য, তিনি যে কষ্ট করেছেন, আমি শুধু একটি জায়গায় হিট দিব, সেটা হলো আল্লাহ মায়ের কষ্টটি অনুধাবন করে কোরআনে স্থান দিয়েছেন। তা না হলে একথা বলতেন না, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহানিন, মা কষ্টের পর কষ্ট করে তাকে গর্ভে ধারণ করেছে। এখানেই তো তার সবচেয়ে বড় পাওনাটি চলে আসে।
প্রফেসর আব্দুল কাদের, পিতামাতার সাথে সন্তানের যে সম্পর্কের ব্যাপারটা, সম্পর্কে যে ছেদ পড়ে, দূরত্ব তৈরি হয়, তার মূলেও কিছু কারণ আছে।
জি জি, কারণ আছে।
ওই কারণগুলো এবং তা কিভাবে নিরসন করা যায় এ সম্পর্কে যদি খুব সংক্ষেপে বলেন।
আমরা যদি সেটা বলি তাহলে দেখব যে একটা বিষয় এখনকার পার্সপেক্টিভ অনুসারে আমরা বাবা মা সন্তান জন্ম দিচ্ছেন, সন্তান গর্ভে আসতেছে, আমরা পাগল হয়ে যাই সন্তানটাকে ছেলে নাকি মেয়ে, এটা নিয়ে আমরা খুব পাগল হয়ে যাই এবং সেটা আলট্রাসোনোগ্রাম করে দেখার চেষ্টা করি। আমরা যখন এই সমস্ত বিষয়ের প্রতি খুব বেশি তাকিদ হয়ে যাই আর বারবার ডাক্তারের কাছে নিয়ে যাই যে সন্তানটাকে একদিন দুদিন তিন দিন করে নয় মাস পর্যন্ত নিলাম, আল্লাহ তখন তার দায়িত্ব থেকে কিছুটা অব্যাহতি নেন। আমরা তখন ডাক্তারের পরামর্শের কাছে খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি, আল্লাহর প্রতি নির্ভরতা আমাদের কমে যায়। আমরা সার্জারির মাধ্যমে এই যে সিস্টেমটা আল্লাহ দিয়েছিলেন সন্তান প্রসবের যে ব্যবস্থাটা, এটার সাথে নারীর সম্পর্ক আছে। নারীত্ব নারী এবং মা মাতৃত্ব, মাতৃত্বের সম্পর্কের সাথে ওটার একটা সম্পর্ক আছে। আজকে আমরা কেন ওই সম্পর্কটা আমাদের বিচ্ছেদ হয়ে যাচ্ছে আজকের এই সিজারের কারণে, সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আমরা শাল দুধ না না খাওয়ানোর কারণে। সন্তানের সাথে মায়ের যে সম্পর্কটা থাকার কথা ছিল সেটা থেকে আমরা দূরত্ব চলে যাচ্ছি।
জি, ধন্যবাদ। আর দুইটা ছোট্ট পয়েন্ট নিয়ে খুব সংক্ষেপে।
জি,
প্রথমত দেখুন, এই যে সন্তান জন্মের পর থেকে আস্তে আস্তে বড় হয়, বাবার চেয়ে বেশি প্রভাব কিন্তু মায়ের পড়ে।
মায়ের
একটা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হলে পারিবারিক পরিমণ্ডলে তাকে ওই যে ইসলামিক কালচার, যেটা সংস্কৃতি, যেটা আদব কায়দা, ওঠা বসা, খাবার দাবার, আচরণ, অন্যের সাথে মুআমালাত, এই বিষয়গুলো কিন্তু মায়ের কাছ থেকেই সন্তানরা বেশি পায়।
সন্তান শিখে অবশ্যই।
আরেকটা বিষয় সেটা হলো যে এই যে বর্তমানে আমরা যেটা দেখছি ওল্ড হোম কনসেপ্ট, বাবা মাকে ওখানে ফেলে রাখা, অযত্ন ইত্যাদি, এই বিষয়টা ইসলামের দৃষ্টিকোণ কিভাবে আপনার কাছ থেকে ব্যাখ্যা প্রত্যাশা করতে পারি?
আল্লাহ আল্লাহ আল্লাহ। স্যার, আমি যদি একটা ঘটনা বলি, একটা ঘটনা যে একটি ছেলে বা একটি সন্তান তার মার প্রতি বাবা যথেষ্ট যত্নশীল। তারপরও একদিন একটি ছেলে এসে, সন্তান এসে মাকে বলল, মা তোমার জন্য তো আমি যথেষ্ট চেষ্টা করতেছি, কিন্তু তোমার হক কতটুকু আদায় করতে পারলাম জানি না। মা তুমি বলো তো, তুমি এমন কি জিনিস আছে যেটা পেলে তুমি মনে করবা যে আমি তোমার কিছু হক হলে আদায় করতে পেরেছি, অথবা তোমার জন্য কিছু একটা করতে পেরেছি, যে তোমার যে কষ্ট হয়েছে তা কিছুটা লাঘব হবে।
মা মনে মনে কষ্ট পেলেন, কিন্তু ছেলেকে বুঝতে দিলেন না। সন্তানকে বলেন, বাবা আমি সময় মতো তোমাকে বলবো। যাই হোক, বিকালবেলা মা ছেলেকে বললেন, বাবা তুমি আমার জন্য এক হালি কলা নিয়ে এসো। ছেলেটা কলা নিয়ে আসলো, এনে মাকে বললো, মা কলা নিয়ে আসছি। বলে, যখন আমি চাইবো তখন তুমি আমার কলা কলাটি দিও। ঠিক রাত যখন গভীর হয়ে গেছে, সন্তান ঘুমাতে যাবে, মাকে বললো, মা তোমার কলাগুলো। বলে, কলাগুলো বাবা তুমি তোমার বুকের মধ্যে রেখে রাখে দাও, যখন আমি চাই তখন তুমি দিও। তো ছেলে ঠিকই মায়ের কথা মতো তার বুকের মধ্যে কলাটি রেখে শুয়ে পড়ছে। কিন্তু রাতের মধ্যে, রাতের অঘোর ঘুমে যখন বেঘোর সে হয়ে গেল, তখন কলাটির কথা মনে নেই। কলাটি এদিক গিয়েছে, কিছু এদিকে পড়েছে, কিছু এদিকে পড়েছে, পিঠের সাথে মিশে গেছে। এমত অবস্থায় সকালবেলা মা যখন ছেলেকে বলল, বাবা আমার কলাটা দাও তো, ছেলে দৌড়িয়ে গেছে, গিয়ে দেখে সব কলা পিঠের নিচে চ্যাপ্টা হয়ে গেছে।
মিশে গেছে।
বলে, মা কলা তো চ্যাপ্টা হয়ে গেল। বলে যে বাবা তুমি একদিন বা দুদিনের বাচ্চা, যখন তুমি নাজুক ছিলে তখন তো তোমাকে বহুদিন আমি এই বুকের মধ্যে রেখেই তো ঘুমিয়ে পড়েছিলাম, কই কোনোদিন তো আমি তোমাকে ফেলে দিই নাই, কোনোদিন তো তুমি আমার পিঠের নিচে পড়ো নাই, তুমি আমার হক আদায় করতে চাচ্ছ? বাবা তোমার পক্ষে সম্ভব হবে না, যতটুকু আমি করতে পেরেছি আমার সেই হক তোমার পক্ষে আদায় করা সম্ভব হবে না। সন্তান বুঝে গেলেন যে না, মায়ের হক আদায় করা এত সহজ নয়। সুতরাং আল্লাহ জাল্লাহ শাহনু যেরকম গুরুত্ব দিয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দেখবেন স্যার, সহিহ হাদিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি,
তিনি বলেছেন, বিররুল ওয়ালিদাইন আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি ওয়াল হজ্জি ওয়াল উমরা ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ।
চমৎকার চমৎকার।
কত কঠিন কথা বলেছেন যে বাবা মার প্রতি সদাচরণ করা তোমার নফল নামাজ, নফল হজ, নফল উমরা যত কিছুই বর্ণনা করো তার চেয়ে উত্তম। তুমি নামাজের মধ্যে দাঁড়িয়েছো, নফল নামাজ পড়ছো, তোমার মা পিছন থেকে ডাকছে, নামাজ ছেড়ে দিয়ে মার কথা শোনো। উমরাতে যাচ্ছ, মা নিষেধ করছে, বাবা নিষেধ করছে, বাবা শরীরটা ভালো লাগতেছে না, পনেরো বিশ দিনের জন্য যাচ্ছ, ফিরে এসে পাও কিনা সন্দেহ, তোমার জন্য ফরজ হয়ে যাচ্ছে ওই উমরা বাদ দিয়ে তোমার এই মা বাবা মার কথা শোনা এবং তাদের প্রতি আচরণ করা। এটা হলো ইসলামিক প্র্যাকটিস, ইসলামিক কালচার। আল্লাহ জাল্লাহ শাহনু বাবা মার প্রতি আনুগত্যতার জন্য এমন অধিকার দিয়েছেন যে তোমার বাবা মার কথাই তুমি নামাজ ছেড়ে দিতে পারবে, হজ ছেড়ে দিতে পারবে, উমরা ছেড়ে দিতে পারবে, এমনকি আল্লাহ রাস্তায় জিহাদ করা পর্যন্ত ছেড়ে দিতে পারবে। এই মহা সৌভাগ্যের অধিকারী সেই ব্যক্তিটি হবে যে বাবা মার প্রতি ভালো আচরণ করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক জায়গায় বলেছেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ প্রত্যেক নবী তো তার উম্মতের একজন তার খাদেম পাবে, আমার খাদেমটা আমার উম্মতের, সে কি জীবিত কিনা? বলে হ্যাঁ জীবিত। তো কোন শহরে? বলে যে দাম্মাম শহরে আছে। নাম কি? আলী বিন মুয়াফিক। হযরত মুসা আলাইহিস সালাম দূর চলে গেলেন সেই শহরে, দাম্মাম শহরে। কি কাজ করে তাও জেনে নিলেন এবং গিয়ে তাকে পেলেন যে তিনি গোস্ত বিক্রেতা, গোস্ত বিক্রি করেন।
কসাই।
এবং সেখানে গিয়ে নাম ধাম দেখে সবকিছু দেখে তার পছন্দ হলো না, কিন্তু তিনি অবজার্ভ করতে লাগলেন কি কারণে এই লোকটি জান্নাতি আমার সাথী হবে, তার কাজটা কি, কন্ট্রিবিউশনটা কি।
তার মানে কসাই মুসা আলাইহিস সালামের মতো বড় মাপের একজন পয়গম্বরের সাথী হবে বেহেশত।
কসাই বড় মাপের একজন নবীর পয়গাম্বরের সাথী হবে বেহেশতে, এটা দেখার জন্য তিনি দূর থেকে এটা কয়েকদিন যখন অবলোকন করছেন এবং পর্যবেক্ষণ করছেন, এবং প্রতিদিনই তিনি দেখলেন যে লোকটি আর কিছুই করছে না, গোস্ত বিক্রি করে কিছু গোস্ত নিয়ে বাড়িতে যায়, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মাকে গোসল করায়, কাপড় চোপড় ধুয়ে দেয়, তারপর গোস্ত পাক করে আর খাওয়ায়, আর খাওয়ানোর পর যখন মুখটা ধুয়ে দেয় তখন ওই মহিলাটি হাত তোলে আর বলে, আল্লাহ তুমি আমার ছেলেটাকে মুসা আলাইহিস সালামের সাথে জান্নাত নসিব করে দিও।
সুবহানাল্লাহ,
এই কথাটি তিনি দূর থেকে দেখছেন। একদিন যখন হাত তুললেন, মুসা ইসলাম কাছে এসে বললেন, ভাই আলী বিন মুয়াফেক, এই মা, এই লোকটি কে? বলে যে আমার মা। তো তোমার মা এই ডেলি দেখি যে হাত তুলে কি যেন বলে, একটু আমাকে শোনাবো তো। বলে যে আমার মা দেখেন, আমার মা মুসা ইসলামকে দেখে নাই, আমিও দেখে নাই, কোথায় মুসা কোথায় কি, আমার কোনো কাজকর্ম নেই।
আহ
অথচ তিনি বলেন যে প্রত্যেক দিন আমি খাওয়ানোর পরে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ আমার ছেলেটা কত কষ্ট করে আমার জন্য এই খাওয়ার ব্যবস্থা করে, আমাকে কিভাবে দেখে আল্লাহ আমি তাকে আর কি দিব, তো তোমার কাছে দোয়া করি আল্লাহ তুমি আমার ছেলেটাকে মুসা ইসলামের সাথে জান্নাত নসিব করে দিও। হয়তো মুসা ইসলাম তাকে জড়িয়ে ধরে বলেন, ভাই আমি মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহর কাছ থেকে স্বীকৃতি নিয়ে এসেছি যে তোমার দোয়াটি, তোমার মায়ের দোয়াটি কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ। তার মানে কবুল যে হয়ে গেছে প্র্যাকটিক্যালি মুসা আলাইহিস সালাম উপস্থিত হয়ে তাকে বুঝিয়ে দিলেন।
প্র্যাকটিক্যাল দেখে গেলেন যে মায়ের দোয়ার কারণেই সে আজ জান্নাতি। সুবহানাল্লাহ।
চমৎকার, চমৎকার। প্রফেসর ডক্টর আব্দুল কাদের, সময় নেই, তা না হলে আরো আমরা শুনতাম, ইনশাআল্লাহ শুনবো অন্য সময়ে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ।
স্যার ধন্যবাদ আপনাকে।